আয়াত ৬। যু মিররাতিন ফাস্তাওয়া। অনুবাদ: সৌন্দর্যপূর্ণ সত্তা, অতঃপর তিনি স্থির হয়েছিলেন। তাফসির: এর দ্বারা বোঝা যায় যে ফেরেশতাগণ অত্যন্ত সুন্দর। তারা যেমন সুন্দর, তাদের চরিত্রও তেমনি সুন্দর। তাই তারা কোনো খারাপ সুরত গ্রহণ করেন না। বাহ্যিক ও অভ্যন্তরীণ সার্বিকভাবে তারা সুন্দর। কোনো কোনো মুফাসসির মিররাতিন শব্দটির অর্থ করেছেন শক্তিশালী হওয়া। জিব্রাইল আলাইহিসসালামের অধিক শক্তি বর্ণনার জন্যে এটাও তারই বিশেষণ। এতে করে এই ধারণার অবকাশ থাকে না, ওহী নিয়ে আগমনকারী ফেরেশতার কাজে কোনো শয়তান প্রভাব বিস্তার করতে পারে। আবার কোনো কোনো মুফাসসির এর অর্থ করেছেন প্রজ্ঞাসম্পন্ন, বিবেকবান। আবার কেউ কেউ অর্থ করেছেন শারীরিক ও মানসিক সুস্থতা। এসবগুলোই মূলত ফেরেশতাদের গুণ। দেখুন কুরতুবী। ২ নম্বর ফুটনোট। এর অর্থ সোজা হয়ে গেলেন। এর দ্বারা উদ্দেশ্য যদি জিব্রাইল আলাইহিসসালাম হন, তখন অর্থ হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে যখন প্রথম দেখেন, তখন তিনি আকাশ থেকে নিচে অবতরণ করছিলেন। অবতরণের পর তিনি ঊর্ধ্বদিগন্তে সোজা হয়ে বসে যান। রাসূলকে দেখা দেবার পর পুনরায় তিনি তার জায়গায় ফিরে যান। অথবা সোজা হয়ে যাওয়ার অর্থ জিব্রাইল তার সৃষ্ট সঠিক রূপে দাঁড়িয়ে গেলেন। যে প্রকৃত রূপে আল্লাহ তাকে সৃষ্টি করেছেন, তিনি সে প্রকৃত রূপে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত হলেন। আর যদি এখানে সোজা হয়ে যাওয়া দ্বারা কুরআন উদ্দেশ্য নেওয়া হয়ে থাকে, তখন আয়াতের অর্থ হবে তারপর কুরআন রাসূলের অন্তরে প্রতিষ্ঠিত হয়ে গেল। আর যদি এখানে সোজা হয়ে যাওয়া দ্বারা আল্লাহকেই উদ্দেশ্য নেওয়া হয়ে থাকে, তখন এর অর্থ হবে আল্লাহ তাআলা তার আরশের উপর উঠলেন। এসব তাফসির সবগুলোই সালাফে সালেহিন থেকে বর্ণিত আছে এবং সবগুলোই উদ্দেশ্য হওয়া সম্ভব। কুরতুবী, ইবনে কাসির।